শুনেছি এমামের পিছনে সুরা ফাতেহা না পড়লে নাকি নামাজ হবে না জি হবে না এটাই ঠিক তাড়াতাড়ি সবগুলো প্রশ্ন দিয়ে না পায়ের সাথে পা লাগালে হানাফি ভায়েরা রাগ করে করুক তবুও পায়ের সাথে পা মিলাতে হবে এটা রাসুলের আদেশ সালাতে রুকু না পেলে কি সেটি রাকাত বলে গণ্য হবে রুকু পেলে রাকাত বলে গণ্য হবে রুকু পেলে রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয় রুকু না পেলে রাকাত নয় আমি দেখেছি কেউ জোরে কেউ বা ধীরে আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে মধ্যম তেলাওয়াত করবে এটাই ঠিক আমরা জানি সেখানে ছবিযুক্ত পেপার বা ছবি থাকে সে ঘরে রহমত ফেরেশতা আসে না বিস্তারিত আলোচনা দেওয়া আছে আলোচনার নাম ছবি মূর্তি ফেরস্তা আসে না এটাই ঠিক ছবি মূর্তি থাকলে নবী জাননি ছবি মূর্তির ঘরে জিব্রাইল আসেননি উমার জাননি সাহাবিরা যেতেন না কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সেজদার আয়াত আসে তাহলে কি সেজদা দিতে হয় জি দেওয়া সন্ন্যাক দিতে হবে সর্বপ্রথম আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল রেখে পৃথিবীতে আপনাকে সম্মানিত করে দেন মা আমিন এবং পরকার আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের সাথে সম্মানিত করে দেন আল্লাহমা আমিন ফরজ নামাজের পর কি রাসুল সাল্লাহ সাল্লাম জিকির করেছেন যে সুভান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার জি তেত্রিশ তিরিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আছে দশ বারো আছে আমার পিতা আমার বাপের যৌতুক যৌতুক শোধ করতে চাই কিন্তু আমার নানা নানি বেঁচে নেই দ্বিতীয় বউ বেঁচে আছে আমি কি করলে তার পূরণ হবে তুমি কর হক পূরণ হবে তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে দাও যৌতু তোমার নানা নানির ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও আমার বাবা পাঁচ অক্ত নামাজ পড়ে আবার গুল খায় আমি নিষেধ করাই গোপনে খায় বলতে থাকো দোয়া করতে থাকো ভদ্র ভাষায় বলিও মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসাবে দেওয়া যাবে যাবে না দিলে নেকি হবে না আসসালামু আলাইকুম শাহ মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে না পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে আসসালাম আলাইকুম মহতারাম শরীয়তে না যায় হারাম এবং বেদাতের মধ্যে পার্থক্য কী না যায় হারাম জেনা চুরি ডাকাতি সুদ ঘোষ আর বেদাত তো নেকির কাজ মানুষের ধারণায় হ্যাঁ বিদাত হলো ওই যে আল্লাহ সাল্লা আল্লাহ সাইয়েদে না বিদাত হলো এই যে মিলাদ ইদে মিলাদুল নবী বিদাত হলো এই যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া এই যে বিদাত হলো তোমার লাশ কবরে রাখার সময় কে কি বলছে মাটি হাতে হাতে নিয়ে মাটি দাঁড়িতে ছয়ে নিয়ে দিচ্ছে বিদাত তারপরে মাঠ কবর দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করছে বিদাত তারপরে তোমার চল্লিশে খাওয়াচ্ছে বিদাত এবং শির তারপরে চার দিনে খাওয়াচ্ছে বিদাত এবং শির তারপরে তার নামে খাওয়ার দিই সব এগুলো বিদাত শির্ক আর বেদাত হলো মানুষের ধারণায় নেকির কাজ গাড়িটা রংপুর থেকে ঢাকা যাবে গাড়ির পিছনে স্যান্ডেল বাঁধা আছে জুতা বাঁধা আছে তার মানে গাড়ি তাহলে অ্যাক্সিডেন্ট হবে না এইগুলো হলো সেরেক মেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে অবশ্যই এই পাতাই ছিঁড়ে দিতে হবে এর ভালো মন্দ নেই একটাও নেই আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন আপনি আমার জন্য দোয়া করবেন দোয়া করে তোমার জন্য আল্লাহ তোমাকে ভালো করুক বড় শিক্ষিত মানুষ করুক আল্লাহমান নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া দেখতে পারে পিতা তার মেয়েকে মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে মেয়েকে তো বাপে দেখবে তাছাড়া কে দেখবে এটা কোন কথা হলো ওর বাপ ওর নিজ ভাই ওর বোনের ছেলে ওর ভাইয়ের ছেলে এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ আমার পিতা অথবা মাতা যদি কোনো অবৈধ সম্পর্ক করে সে বিষয়ে যদি আমি জানি তাহলে আমার করণীয় কি তুমি শক্তভাবে তোমার বাপ মাকে বাধা দাও এটা কাউকে বলতে পাবা না কারোর সামনে বলা এটা নিষেধ তুমি শক্তভাবে বাধা দাও বাইরে চাকরি করলে তোমার মাকে বা তোমার বাপকে নিয়ে চলে যাও একজনকে এখানে রাখো তোমার বন্ধের সাথে পরামর্শ করে যেটা করা লাগে সেটা করো যে কোনো মূল্যে ঠেকাতেই হবে জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে কবর স্থানান্তর করার নিয়ম কি কবরটা খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে জানা যা নেই কবর খোঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যে পুঁতে দিতে হবে জানা যা নেই এরই নাম কবর স্থানান্তর মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জমার সালাত বা অন্য অন্য সালাদ আদায় করা যাবে মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে কমিটি করে দেয় যেন এটা মসজিদেরগুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না কিন্তু মাদ্রাসারগুলো মসজিদে নিয়ে যাওয়া যায় মসজিদেরটা হলো সবচেয়ে উপরে ওটাকে নিচে নামানো যাবে না নিচেরগুলোকে ওপরে নিয়ে যাওয়া যাবে জুমার সলাাত মেয়েদের জুমার স্থান থেকে একশো গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই যদি নিকটে হয় তার যোগাযোগ হয় বোখারের হাদিসে এসেছে নদীর ওই পার থেকে সাধারণ নদীর ওই পার থেকে এই পারের এমামের অনুসরণ করবে করতে পারে আসসালামু আলাইকুম শেখ এক নাকি কত পরিমাণ পরিমাণ আল্লাহ ভালো জানেন ঘর কি কি দিয়ে সাজাতে হবে ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে আমি মুসাম্মত সুলেখা খাতন পিতা তোফাজ্জাল মিস্ত্রি দাদা খাবির উদ্দিন মিস্ত্রি জেলা রাজশাহী থানা চাঁপাই নবাবগঞ্জ ফুলকুড়ি মাদ্রাসার এর ছাত্রী আমি আপনার সাথে দেখা করতে চাই এটা সহজ হবে না এটা আমার হাতে দিয়ে নিতে এটা এখানে সহজ নয় কোন কোন ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা যাবে কোন কোন ক্ষেত্রে দুয়ার বয়স ষোলোটা স্থান দেওয়া আছে একটু দেখে নাও তোমার জন্য লিখেছিলাম তুমি যদি সামান্য পয়সা দেয়া না কিনে তো আমি দুঃখিত সারা পৃথিবীর বাঙালি ওই পড়বে এটা আমার আন্তরিক দাবি আর সম পত্রিকায় আমি লক্ষ লক্ষ টাকা খরচ করি বারো জন খালি মুক্তি আছে ষোলো আঠারো জন লেখক আছে পনেরো বিশ জন কর্মচারী আছে ছাপানোর জন্য প্রেস আছে কত খরচ আছে আমি বললাম আপনি চলে গেলেন তাহলে কি হলো পঁয়ত্রিশটা হাত তুলে ধোয়া দেওয়া আছে সিরিয়াল ষোলোটা স্থান উল্লেখ করা আছে ওগুলো কমাতে হবে সবটা দিয়ে না শায়খ আমি কাজ করে খেতে পারি আমি বিয়ে করতে চাচ্ছি কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই ওই ঘরটাই ঘেরে রাখো অতি হবে বিবাহ করলে আল্লাহ বরকত দিবে আল্লাহ বলছেন নবী বলছে বিবাহ করলে আল্লাহ বরকত দিবেন আল্লাহ বলছেন নবীও বলছে অনেক নাম রাখা যাবে যাবে না আশিক না ভালো নয় আমার বন্ধুরা ফুটবল খেলতে চায় টাকা দিয়ে টাকা দিয়ে ফুটবল খেলা যাবে না শরীর চর্চার জন্য যাব হ্যাঁ না না ও ভ্যানে যাবেন সমস্যা নেই ও যাক নিয়ে যাবেন সমস্যা নেই আবু সাহেদ কি ওই নিয়ে প্রশ্ন যারা আকিকা করে নাই তারা এখন কি করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে ওর বাপ আল্লাহর কাছে ক্ষমা চাইবে তামাক তামাক চাষ করা কি হালাল জিনা না আসসালামু আলাইকুম আমার প্রশ্ন হচ্ছে আমি একজন স্কুল ছাত্র আমি দিনের পথে আসতে চাই উপকরণগুলো জানতে চাই দিন ধর্মীয় বইগুলো চর্চা করো আমাদের সাথে যোগাযোগ রাখো আমাদের লেখা বইগুলি পড়ো আমাদের সাথে যোগাযোগ রাখো কিভাবে তোমার উপকার করা যায় কোনো পথ থাকলে সেটা আমরা বলবো ইনশাল্লাহ হজুর সালাম নেবেন মুসলমান কোরআন শিখে না নামাজ পড়ে নামাজ সহি হবে যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে কিছু না জানলেও পড়তে হবে শুধু আলহামদুলিল্লাহ বলবে তবুও পড়তে হবে আমাদের জামাতের ইমাম গোল খাই তবু কি নামাজ হবে এমামের নামাজ হবে না আপনাদের হবে প্রমাণে হাদিস বোখারি মুসলিম আছে শেখ দাড়ি সাইজ করা যাবে কি ছোট করা যাবে না চেঁচে ফেলা যাবে না কাটা যাবে না অজ মাহফিলে কি রাজনৈতিক কথাবার্তা বলা যাবে কি না বলাই ভালো করোনা হাদিসের কথা বলতে হবে ওই নির্বাচন পদ্ধতি হলো ইলেকশন আর বোখারি মুসলিমের হাদিস যেটা সেটা হলো সিলেকশন পাঁচজন হুঁশিয়ার লোক মিলে নেতা নির্বাচন করবে তার নাম হলো সিলেকশন আর ইলেকশনে যদি নেতা নির্বাচন হয় তাহলে মুচিও নেতা হতে পাবে স্বামী এবং স্ত্রী একসাথে তাহার যদি নামাজ আদায় করা যাবে কি যাবে স্বামী আগে দাঁড়াবে স্ত্রী পিছিয়ে দাঁড়াবে পাশাপাশি দাঁড়াতে পাবে না শেষ করতে হবে রমজান মাস এমাম এরা বলে যে রোজা থাকলে পূর্বের সকল গোনা মাফ হয় যদি লোকটা পৃথিবীর সকল গোনার করে তাহলেও কি তার পূর্বের সকল গোনা মাফ হবে তখন হাদিসে এসেছে বড়ো পাপ ব্যতীত বড়ো পাপ জেনা চুরি সুদ ঘোষ ওর জন্য বলতে হবে আস্তাক অতবেলা ইহের নিয়মিত তাহলে আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ যখন বললেন মশাকে মশা ফেরাউনের কাছে যাও সীমা লঙ্ঘন করেছে তখন মশা বললেন আমি ভালো কথা বলতে পারি না আমার একটা অপরাধের অভিযোগ আছে ফেরাউনের কাছে আমি এক থাপড়ে একটা লোককে মেরেছিলাম ও আমাকে হত্যা করবে সমস্যা এক আমাকে হত্যা করবে সমস্যা দুই ভালো করে কথা বলতে পারি না সমস্যা তিন আমার ভয় হয় তখন আল্লাহ বললেন তুমি যাও আমি তোমার সাথে আছি এই যে বললেন আমি তোমার সাথে আছি যেদিন মোসা ইসলাম সাগরে আটকা পড়বেন সেদিন আবার মূসা বলবেন আল্লাহ আমার সাথে আছে তো এখন আল্লাহ বললেন আমি তোমার সাথে আছি তো মোসা এসে ফেরাউনকে বললেন যে সীমা লঙ্ঘন করেছ তুমি বান ইসরায়েলকে ছেড়ে দাও তখন ফেরাওয়ান বলছে অবাক তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছো যা করেছ তুমি এক থাপ পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আবার শোনেন ফেরাউন বলছে তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি কে বলছে কাকে ফেরাউন বলছে মুসাকে। তুমি কি বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ এক থাপ্পড়ে পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ ফেরান বলল তখন নোসার সালাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ কে বলল এগুলো মুসালাইসাল্লাম এবার মুসালাইসাল্লাম দেশ ছেড়ে পালাচ্ছেন এবার আবার সাগর সামনে তো সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়ে গেছি ফেরন ধরে নিবে তখন মূসা বলছেন আল্লাহ আমার সাথে আছে একটু আগে আল্লাহ বললেন মোসাকে যে আমি তোমার সাথে আছি এখন মোসা বলছেন কি আল্লাহ আমার সাথে আছে ফেরন আমাকে ধরতে পারবে না সব পাপ ক্ষমা হয়ে যায় তোবা করলে বড় পাপ ক্ষমা হয় তোবা করা ছাড়া হয় না আস্তাক অতবেলায় বলতে হবে মানুষ তাবিজ গলায় দিয়ে নামাজ পড়লে কি তার নামাজ হবে জি না ও মুশরিক কেউ তাবিজ গলায় কমরে মাদুলি ছেলের গলায় হাতে অষ্টাধাতর আংটি কেউ রাখতে পাবে না সব খুলে ফেলতে হবে বালা ওই যে হাতে বালা আছে সাদা কালো জাজ সব এখনই খুলে দিতে হবে এখন যদি রাখো রেখে যদি মরে যাও তো মোষ রেখে মারা যাওয়া কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি শেষদার আয়াত আগে তাহলে সিজ দিবে আমার পিতা মাতা কিস্তিতে টাকা তোলে হারাম বন্ধ করা আজকেই আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপের কিস্তি বন্ধ করতে হবে যে কোনো মূল্যে আল্লাহ যদি আমার জন্য আগে থেকেই লিখে রাখে তাহলে আমার এই পৃথিবীতে আসার কারণ কি। তোমাকে এই জিজ্ঞাসা করা লাগবে না তুমি ভালো করার চেষ্টা করো তোমার তাক দিয়ে যেটা আছে সেটা তোমার কর্ম দিয়ে বের হবে তুমি বেঁচে থাকার চেষ্টা করে হবে না বনের জমি ভাইয়েরা জোরপূর্বক দখল করে খাওয়া কোন ধরনের ইবাদত এটা হলো হক নষ্ট কাবিরা গুনা এসব ভাই জান্নাতে যাবে না বাপ লিখে থাকলে বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ জমি জায়গা যেটা লিখা হয়েছে সেটা সকাল হতে হতে জমি ফেরত দিতে হবে কেহ যদি অন্য কারো জমি জোর করে জমিতে জোর করে বাড়ি করতে থাকে তো যেই পরিমাণ জমি জোর করে নিবে সেই পরিমাণ সাতটা জমি বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে সে ঘুরতে থাকবে যতদিন বিচার না হচ্ছে সুদ খেয়ে মসজিদের খেদমত করা যাবে কি সুদ খেয়ে তো হারাম খাচ্ছে তার দান কবল হবে না খেদমত করতে পারে এই এই ছেলে আজান্দ দুক্রিয়া যজাক মাল্লা